হেল্প করলো এবং আমাদের এই এরিয়ার মানুষের যে একটা প্যানিক ক্রিয়েট হয়েছিল, আতঙ্ক যেটা হয়েছিল, সেটা অন্তত দূর হয়েছে। কিন্তু এখানে আমার একটাই বক্তব্য,
46 নম্বর ওয়ার্ডে চিতাবাঘ বের হয়েছে, এই জন্যে এত লোকজন।
অনেক মানুষ এখানে জমি টমি কিনে রেখে, বড় বড় জমি কিনে রেখে জঙ্গল করে রেখেছে। এটাকে কিভাবে এখন আমাদেরকে সলভ করা যায়, ক্লিয়ার পরিষ্কার করা যায়, এটার জন্য আমাদেরকে কাউন্সিলরের কাছে দরকার পড়লে যাবো, বা দরকার পড়লে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা এই জায়গাটাকে ক্লিয়ার করার চেষ্টা করবো। না হলে এই ডিপার্টমেন্ট থেকেই বললো যে হয়তো আজকে লেপার্ড নেই, এরপরে লেপার্ড এখানে বাসা বাঁধতে পারে। আর যেহেতু এখানে সামনেই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট ইয়ে চা বাগান টি গার্ডেন আছে, লেপার্ডের ইয়ে হতেই পারে।
তো এখন ভয়টা কেটে গেছে যে একটা,
অবশ্যই ভয়টা কেটেছে, কারণ ডিপার্টমেন্ট যখন এসে বলেছে ওনারা স্পেশালিস্ট, ওনারা যখন এসে বললো এটা লেপার্ড না বন বেড়াল, তখন আমরা এটা একটু তো অ্যাসিওর করতেই পারি যে হ্যাঁ এখানে এটাই আছে। এবং ওনারা যখন ফুটপ্রিন্ট দেখালো, আমরা সেটাকে তো মানতেই হবে।
এখন ভয়টা কেটেছে।
যে প্যানিকটা আমাদের ছিল সেই প্যানিকটা আমাদের কেটেছে, কিন্তু দাদা যে বলল যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে লেপট আসাটা কোনো বড় ব্যাপার না, কারণ সামনেই হচ্ছে চা বাগান 500 মিটারের মধ্যে। তো আমাদের যত তাড়াতাড়ি সম্ভব যারা জমি কিনে এই বাউন্ডারি করে জঙ্গল বানিয়ে রেখেছে সেটার থেকে আমরা মুক্তি পেতে চাই, মুক্তি পেতে চাই।
ওকে ভাই, thank you,
এবং প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে তার জন্য আমরা পাড়া প্রতিবেশীর তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। এবং নিউজ চ্যানেল, সরি সরি, সবথেকে বড় কথা মিডিয়া,
ও এবং আপনাদের মিডিয়া সব থেকে হচ্ছে মিডিয়া চ্যানেলদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
এবং আপনাকেও আমরা অসংখ্য ধন্যবাদ যে আপনারা।
সিসিএন, উত্তরবঙ্গ সংবাদ, শিলিগুড়ি টাইমস, এবং তারা যেভাবে এসে পাশে দাঁড়িয়েছে এবং যেভাবে আপনারা কভারেজ করেছেন, এটা।
অবশেষে বাঘ না, এটা বনবিড়াল। ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা জানালেন যে লোকজনের এখন আর কোনো ভয়ের কারণ নেই, এটা চিতাবাঘ না, এটা হচ্ছে বনবিড়াল।
এবং সাধারণ লোকের যেটা বক্তব্য যে এসব জায়গা মালিকরা ঘিরে রেখেছে ওয়াল করে, কিন্তু ভিতরে কোনো সাফাই বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেগুলি জঙ্গলে ভরে আছে। শুধু এই জমি না, শিলিগুড়ির অধিকাংশ যেগুলো ঘেরা জমি সেগুলো এরকম করেই পড়ে আছে। এদের বক্তব্য হচ্ছে যে এই জমি মালিকরা যাতে অবিলম্বে এই জমি পরিষ্কার রাখেন, তাহলে আর সাধারণ মানুষের ভয়ের কিছু থাকবে না, অথবা চিতাবাঘ বেড়াক বা যে কোনো প্রাণী বেড়াক এই সমস্ত জায়গায় থাকতে পারবে না। আপনারা দেখতেছেন KH Bangla Times.